আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি আমার করলার মাচাতে, মানে কিছু করলা harvesting করার জন্য। আজ আমি আমার মোট জমি থেকে আজ বাদে ইতিপূর্বে আমি 6 বার করলা harvesting করেছি, তার মধ্যে 4 বার করেছি বড় করে harvesting. আর এখন আজকে যে harvesting করে যাচ্ছি এটি হচ্ছে বড় হারভেস্টিংয়ের মধ্যে পঞ্চম harvesting. আশা করছি যে আজকে এই জমি থেকে আমার আনুমানিক 8 থেকে 9 মনের মধ্যে করলা উত্তোলন করতে পারবো। যদিও এর পূর্বে আমি এই জানলা থেকে করলা উত্তোলন করেছিলাম 7.5 মন, কিন্তু এই করলা উত্তোলনে তখন আমার টার্গেট ছিল 10 মনের মতো। কিন্তু করলা harvesting করার পূর্বে 2 দিন পূর্বে আমার এই জমি থেকে করলা কিছু মানে খোয়া গেছে, তার মানে চুরি হয়ে গেছে। সেটা আমি বাস্তব পরিলক্ষিত মানে খোঁজ পেয়েছি। তারপরে দেখা যায় যে আমি 2 দিন লেটে এই করলা harvesting করেছিলাম। যাই হোক, করলা যেটি নিয়েছে সেটা চুরের হয়তোবা রিজিক ছিল আমার উপর, আল্লাহ পাক আমার উপর এই তার রিজিকটা নির্ধারণ করেছিলেন, সেই জন্য সেটা নিয়েছে। এর জন্য কোনো আমি আফসোস করি না। এখন উপরওয়ালা আমার জমিতে যে করলা রেখেছেন সেটাই আলহামদুলিল্লাহ বেশ ভালো, কিন্তু হয়তো চাইলে এর অর্ধেকও করলা আল্লাহ পাক দিতে পারতেন। যাই হোক, সেটার জন্য আমার কোনো আফসোস নেই। এখন আমি আজ করলা harvesting করতে এসেছি। জানি না কতগুলো করলা উত্তোলন করতে পারবো, তবে আনুমানিক আমি হিসাব করছি 8 থেকে 9 মণ করলা harvesting করব। করলা প্রায় harvesting করার শেষ পর্যায়ে আজ খুব ভোরবেলায় এসেছি করলা harvesting করার জন্য। যদিও দেখা যায় যে আমি এই জমি থেকে প্রায় একাই করলাগুলো harvesting করি, কারণ করলা অন্যান্য লোক নিয়ে করলা harvesting করতে গেলে দেখা যায় যে করলা অনেক জায়গায় বড় থাকে অথবা মাচার উপর দিয়ে করলা থাকে, এবং কি দেখা যায় যে অনেক সময় ছোট করলাগুলো কেটে ফেলে, আবার মোটা যে বয়স্ক করলাগুলো হয়ে যায়, করলার যে আসলে উত্তোলন করার সময় হয়েছে বা harvesting করার সময় হয়েছে এটা তারা বুঝতে পারে না। কারণ করলা ছোট থাকলেও করলার যে কাঁটাগুলো রয়েছে আমরা দেখতে পাই কাঁঠালের কাঁটার মতো, এই কাঁটাগুলো যখন ফের হয়ে যায় তখনই আসলে করলাগুলো harvesting করার জন্য উপযুক্ত সময় হয়ে যায়। যে কাঁটাগুলো ছোটো এবং চিকন সেই করলাগুলো harvesting করার জন্য আরও সময় লাগে কয়েকদিন। যাই হোক, এখন যেহেতু আমি উঠেছি বরাবর আমি একে harvesting করছি। এখন বাজার, বর্তমান বাজার এর আগেটা আমি পেয়েছিলাম যেটা সেটা ছিল 900। আর তারপরে যে বাজার গেছে 1100 পর্যন্ত, কিন্তু আজ কি বাজার পাবো সেটা বলতে পারছি না। এখন করলা harvesting করার পরে বুঝতে পারবো যে আসলে বাজারটা কতটুকু পাবো, কি পরিমাণ পারবো। এখন আমি করলা প্রায় আমার harvesting করার শেষের দিকেই। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কতগুলা করলা আমার খামালে হয়েছে এবং জায়গায় জায়গায় করলাগুলো আমি জমির ভিতরে উঠিয়ে রেখেছি। এখন করলাগুলো এক জায়গায় স্তূপ করার পরেই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কতগুলো করলা রয়েছে। আর এদিকে দেখা যায় যে আমার যারা ব্যাপারী পাইকার তারাও চলে আসবে, তারা এই করলাগুলো ক্যারেট ভর্তি করে তারপর ঢাকাতে নিয়ে যাবে, বিভিন্ন এলাকায় তারা সেল করবে। প্রায় এসেই পড়ছে, আমি বুঝতে পারছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে করলা আমার। আপনারা জানেন যে আমার এই যে করলার জমি, এই জমিতে নিচে ছিল গাজর। আমি সাথী ফসল হিসাবে গাজর করেছিলাম এবং আরও একটি ফসল করেছিলাম, সেটি হচ্ছে সাইড দিয়ে যে মাচা রয়েছে, মাচার সাইড দিয়ে আমি নেট দিয়ে দিয়েছিলাম, মানে বেড়া হিসাবে। আর সেটাতে দিয়েছিলাম আমি শশা। শশাও আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছিল, কিন্তু শশার বাজার আস্তে আস্তে কমে যাওয়ার ফলে দেখা যায় যে আমি শশার জমিনের যত্ন, মানে গাছের যত্নগুলো ছেড়েই দিয়েছিলাম। এখনও রয়েছে বেশ কিছু শশার গাছ। এখানে আমি দুটি জাত রোপণ করেছিলাম, একটি হচ্ছে জামালপুর সিটের অলরাউন্ডার এবং এসিআই এর মেসি। বুঝতে পারছি না কোন জাতটি রয়েছে, সেই জাতটি অবশ্যই আমার করলার মাচার উপর দিয়ে উঠে গেছে এবং সেগুলাতে অনেক লম্বা এবং সুন্দর সুন্দর শশা ধরছে। আমার যদিও কিছু বিচি আমি রেখে দিয়েছি দুটা থেকেই, এই বিচিগুলোকে আমি আলাদাভাবে এখন রোপণ করে তারপর দেখব যে আসলে কোন গাছের কি ফল হয়। আর সেই পরিপ্রেক্ষিতেই আমি সামনের বছর আগামীতে আল্লাহ যে বাঁচায় সেখান থেকে আমি এই যাত্রা সংগ্রহ করে তারপর বীজগুলো রোপণ করব। যাই হোক, এখন আমি আমার এই জমিতে করলা কাটা শুরু করে দিয়েছি। দেখা যাক আল্লাহর রহমতে কোন পর্যন্ত কি হয়, কতগুলো করলা আমি সংগ্রহ করতে পারি। আজ প্রায় করলা কাটা শেষের দিকেই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার করলাগুলো এখনও কাটার পর এলোপাতাড়িভাবে স্তূপ করে রেখেছি। আবার সেখান থেকে আমি মোট করলাগুলো সংরক্ষণ করব এখন।
অবশেষে আমার করলাগুলো স্তূপ করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী যারা পাইকার তারা অলরেডি চলে এসেছে, আমার করলাগুলো বাছাই করছে এবং এই করলাগুলো বাছাই করার পর তারা ক্যারেট ভর্তি করবে। তিনটা করে ক্যারেট একসাথ করার পর তারপরে তারা দেখা যায় যে মিটারে বা স্কেলে উঠিয়ে এই করলাগুলো ওজন করবে। তাদের টার্গেট যে প্রতিটা ক্যারেটে 15 কেজি করে করলা নেবে। এখন আমার টার্গেটও আল্লাহ রহমত আমি বুঝতে পারছি যে টার্গেটটা আমি নিয়েছিলাম 8 থেকে 9 মণ করলা। আমি যে ওজন করে করলাগুলো মানে উঠিয়েছি, এক জায়গায় স্তূপ করেছি, তাতে কোনো অংশেই দেখা যায় যে 9 মণের কম হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন করলাগুলো অনেক সুন্দর লম্বা এবং করলাগুলো সাইজটাও অনেক ভালো। আর করলাগুলো দেখা যায় যে আমার বেকাতারা করলা কোনো নাই। আসলে এইভাবে সোজা করলা হওয়ার পিছনে কারণ কি, এইসব নিয়েই অচিরে আপনাদের মাঝে আমি একটি ভিডিও দিব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।